গল্পের নাম অতঃপর প্রেম, পর্ব সংখ্যা চার, লেখিকা আয়নারা ছদ্মনাম। আমি বাসায় এসে নিজের রুমে চলে যাই ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হতেই দেখি আম্মু বিছানায় বসে আর তার সাথে কিছু জিনিস রাখা। আমি আম্মুর কাছে যেতেই সে আমাকে বলে, এ মিহু, দেখ তো এই শাড়িটা কেমন। আমি ভ্রুকুঁচকে বলি, সুন্দর, কিন্তু এইসব দিয়ে কী করবা? মেয়েদের জন্য মেয়ে ঠিক করছি, মেয়েটা অনেক ভালো। মেহেদি ভাইয়া জানে না, কিন্তু আমি জানি ওকে বললেও মানা করবে না। ওর কোনো পছন্দ আছে নাকি তুমি জিজ্ঞেস করেছ? ওই যে নিরামিষ, ওর আবার কোনো পছন্দ? তাও আচ্ছা, এইসব বাদ দে, আগে বল শাড়িটা কেমন। আমি জোরপূর্বক হেসে বলি, হে হে, সুন্দরী আছে। আম্মু শাড়িতে হাত বুলিয়ে বলে, হুম, বৌমাকে পরলে বেশ মানাবে। আম্মু চলে যাওয়ার পর আমি বিছানায় বসে ফোন হাতে নিয়ে এফবিতে ঢুকলাম। এফবি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই নিশার আইডিতে চোখ আটকে যায়। আমি এত কিছু না ভেবে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে ফোনটা রেখে দিই। বিকালে শপিংয়ের জন্য বের হয়ে আমি একমাত্র ভাইয়ের বিয়ে শপিং না করলে কি ভালো দেখায়? হাঁটতে হাঁটতে হঠাৎ কারোর সাথে ধাক্কা লেগে পড়ে যেতে নেই, তখনই দুই জোড়া হাত এসে শক্ত করে আমার কোমর আঁকড়ে ধরে। আমি নিজেকে সামলে উঠে দাঁড়াই। লোকটার দিকে তাকাতে জটকে খাই, কারণ এটা আর কেউ না, মাননীয় সাদ আনান রোদ স্যার। আমি তাকে দেখে আমতা আমতা করে বলি, আপনি? তিনি নিজের কোট ঝাড়তে ঝাড়তে বলেন, এত তোতলাচ্ছ কেন? কোথায়? রোদ স্যার আমার দিকে বিরক্তিকর চাহনি দিয়ে চলে যান। আমি ওনার যাওয়ার দিকে তাকিয়ে একটা বেঞ্চি কেটে নিজের মতো শপিং করতে থাকি। শপিং শেষে আমি বাসায় এসে দেখি আম্মু সোফায় বসে কাঁদছে আর সাথে একটা মেয়ে আম্মুকে সান্ত্বনা দিচ্ছে। আমি দ্রুত আম্মুর কাছে যেয়ে বলি, আম্মু কি হয়েছে তোমার, কাঁদছো কেন? মেয়েটার সাথে একটা ছেলেও ছিল। ছেলেটা আমাকে বলল, মেহেক ফুপির কাছ ফুপির কিচ্ছু হয়নি। আমি ছেলেটার দিকে প্রশ্নবোধক চোখে তাকিয়ে বলি, ফুপি? ছেলেটা বলে, তুমি হয়তো কিছু জানো না, আমি বলছি। ছেলেটা বলতে শুরু করলো, ফুপি আর ফুপা লাভ ম্যারেজ, কিন্তু ওনাদের প্রেম কোনো পরিবারই মেনে নেননি, তাই ওনারা পালিয়ে কিশোরগঞ্জ থেকে ঢাকায় চলে আসে। দাদা আর দাদি তাও তাদের মেনে নেয়নি। আমরা অনেক যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু দাদা করতে দেন। কাল রাতে দাদা হার্ট অ্যাটাক করেছেন আর উনি ফুপির সাথে দেখা করতে চান, তাই আমরা এখানে এসেছি।
সব শুনে আমি এক প্রকার তবদা লেগে যাই। আম্মু ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমি আম্মুকে ভরসা দিয়ে বলি, চিন্তা করো না আম্মু, আমরা এখনই যাব কিশোরগঞ্জ। মেহেদি ভাইকে ফোন দিয়ে বলে দিচ্ছি। আমার ভরসা পেয়ে আম্মু একটু সাহস পেল। আমি মেহেদি ভাইকে ফোন দিয়ে সব বলি। সব শুনে সে বলে সে আসছে আব্বুকে নিয়ে। আমি আম্মুর কাছে যেয়ে বলি, আম্মু ভাইয়া আসছে। ততক্ষণে আমি জামা কাপড়ও গোছাতে থাকি। আম্মুকে এতক্ষণ ধরে যেই মেয়ে সান্ত্বনা দিচ্ছিল সে বলে, মেয়েকে আমিও হেল্প করি তোমার, চলো। আমি কিছু না বলে আর চোখে তাকিয়ে বললাম, চলুন। আমি আর মেয়েটা আমার রুমে এসে কাপড় গোছাতে থাকি। আমি মেয়েটার উদ্দেশ্যে বলি, আপনার নাম কি? মেয়েটা এসে বলে, মাইশা। ও, তুমি আম্মুর কি হও? ভাতিজি। ব্যাগ গোছানো শেষে আমরা রুম থেকে বেরিয়ে পড়ি। দেখি আব্বু আর ভাইয়া এসে পড়েছে। আমরা দুজন সামনে যাই তাদের। আমি ভাইয়াকে কিছু বলতে যাব তার আগে ভাইয়া বলে, ব্যাগ গুছিয়েছিস? এখনই বের হবো আমরা। আমি শুধু হুম বলি। কিছুক্ষণ পর আমরা সবাই বের হলা হবার কিশোরগঞ্জের উদ্দেশ্যে। প্রায় আট ঘন্টা জার্নির পর আমরা কিশোরগঞ্জে পৌঁছালাম। আমি গাড়ি থেকে বের হই। বাড়িটা দেখে আমার চোখ বেরিয়ে আসার উপক্রম। ভাইয়া গাড়ি থেকে বেরিয়ে আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলে, কি হয়েছে, হা করে আছিস কেন? ভাইয়ের এই কথা বলতে দেরি, কিন্তু হা হতে দেরি নেই। আমি শয়তানি হেসে বললাম, হা করে রেখেছিস কেন, মশা ঢুকে যাবে তো। আমার কথা শুনে ভাইয়া মুখ বন্ধ করে নিল। হেরে মেহু, এটা কি বাড়ি নাকি রাজপ্রাসাদ? রাজপ্রাসাদ থেকে কম না। আম্মু গাড়ি থেকে বেরিয়ে বলে, এই তোরা এখানে কেন দাঁড়িয়ে আছিস? আমি আম্মুর দিকে তাকিয়ে বলি, আমরা চিনি না তো, তাই তোমার অপেক্ষা করছিলাম। ও আচ্ছা, চল তাহলে। আমরা দুজন আম্মুর পিছনে চলা শুরু করলাম। আব্বু মাহিম ভাইয়ের সাথে পিছন পিছন আছে। ভিতরে ঢুকে আমি আর মেহেদি ভাই আরও অবাক হওয়ার কারণ বাইরে থেকে এই বাড়ি যতটা বড় তার থেকে ভিতরে থেকে বেশি বড়। আম্মু ভিতরে ঢুকতেই আম্মুর মতো হুবহু কেউ একজন এসে আম্মুকে ঝাপটে ধরে। আমি আর মেহেদি ভাই এতে অনেক অবাক হই। পরে জানতে পারি উনি আমাদের আম্মুর যমজ বোন। আম্মুর যমজ বোন আম্মুকে কাঁদতে কাঁদতে বলছে, বোন, আব্বু আর এই পৃথিবীতে নেই। আম্মু কথাটা শুনে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়। আম্মুকে একটা রুমে শোয়ানো হয়। নানা দাফনের পর আম্মুর জ্ঞান ফেরে। সে তার মাকে জড়িয়ে ধরে বলে, আমার জন্য আব্বু চলে গেছে, তাই না আম্মু? নানু তার মেয়ের মাথায় হাত বুলিয়ে বলে, না তো। আমি আর ভাইয়া বসে বসে ওনাদের কথোপকথন দেখছি। কিছুক্ষণ পর নানু আমাদের কাছে এসে বলে, কেমন আছিস তোরা?
আমি বলি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন নানু? আমিও ভালো আছি। তোমার নামটা জানি কি? মেহেক। আচ্ছা। আসার পর থেকে মামার দেখা মেলে নাই, হয়তো উনি আমাদের সামনে আসছেন না। মামি আমাদের কাছেই ছিল সবসময়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে তো নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।